আমরা নবীর কথা মানি না নবীর কথা শুনলে চুমা দিই আমরা নবীর কথা মানি না নবীর কথা শুনলে দাঁড়ায় কথা মানি না শুধু নবীর প্রশংসা করি যেরকম শুধু বাবার প্রশংসা করলি বাবাই খুশি হয় না কথা না মানলে বাবার কপালে চুমা দিলেই বাবাই খুশি হয় না আদেশ না মানলে ঠিক নবীর আদেশ না মানলে শুধু প্রশংসা করলি আমার নবী খুশি হন না এটা মাথার মধ্যে নেন বোঝার চেষ্টা করুন আপনার স্ত্রী কে আপনি বলছেন এইটা করো সেইটা করো স্ত্রী সেইটা না করিয়া শুধু স্ত্রী আপনার তারিফ করতে আছে স্ত্রী সেইটা করতেছে মানে আপনার করতেছে করতেছে অথচ আপনি বলতেছেন আমার প্যাডে ক্ষুধা খানা দাও সেই খবর নাই স্বামী খুব খুশি হয়ে যাবে ঠিক না ভাই আপনি কেন বুঝেন না বোঝার চেষ্টা করুন না কেন নবী আলী সাল আদেশ করছেন কোন আলেমান তোমরা সবাই আলেম হও কি হও আলেম হওয়ার সুযোগ নাই আলেম হওয়ার সুযোগ নাই আলেমের ছাত্র হও আলেমের কি হও এখন আপনারা সবাই ছাত্র সবাই ছাত্র এখন পড়াব আপনারা পড়বেন আমি শিখাবো আপনারা শিখবেন যদি আলেম হওয়ার সুযোগ না হয় কি হও যদি ছাত্র হওয়ার সুযোগ না থাকে আলেম যা বলে তা শুনো আলেম যা বলে তা শুনো কিন্তু তুমি এমন এক জায়গায় থাকো সেই পাহাড়ের মধ্যে মরুভূমির মধ্যে সাগরের মধ্যে আলেম হওয়ার সুযোগ নাই ছাত্র হওয়ার সুযোগ আলেম যা বলে শোনার সুযোগ তাহলে কি করো আলেমকে মোহাব্বত করো কি করো আলেমকে মোহাব্বাত করো চার নাম্বারে থাকো পাঁচ নাম্বার হো না তুমি আলেম না আলেমের ছাত্র না আলেম যা বলবে শোনবানা আলেমকে করবা না পাঁচ নাম্বারে গ্যাসও তো সরাসরি যাওয়া কোথায় আল্লা নবী প্রথম আদেশ করছিলেন কি দ্বিতীয় আলেমের যে জাহেলরা বলে যে আলেমদের কাছে যাওয়া যাবে না আলেমদের কথা মানা যাবে না ইমামদের কথা শোনা যাবে না এখন আমরা জাহেলদের কথা শুনবো না নবীর কথা শুনবো একদল জাহেল বের হয়েছে লামু ঝাবি যারা বলে কাউর কথা মানা শোনা এলেম অর্থ কি এলেম জিনিসটি কি নুরুন এলেম অর্থ কি আলো আলো কি দেখায় পথ দেখায় আপনি এখান থেকে ঢাকায় যাবেন আপনার কাছে টাচ আছে কোনো সমস্যা নাই আপনি হাঁটতে থাকুন ভাঙ্গা দেখবেন সাপ দেখবেন হিংস্র প্রাণী দেখবেন চোর দেখবেন ডাকাত দেখবেন আপনার কাছে কি আছে ভাই কি আছে কিন্তু আপনার টর্চ লাইট নাই আলো নাই কিন্তু আপনাকে ঢাকা যেতে হবে কিন্তু কি আলো নাই যাবেন কিভাবে আমাকে বলুন তো আপনাকে তো ঢাকায় যেতে হবে কিন্তু কি নাই আলো যাবেন কিভাবে? বলেন তো কিভাবে যাবেন যাওয়ার পদ্ধতিটা কি যাবেন কিভাবে আলো নাই ঢাকায় যেতে হবে যার কাছে আলো আছে যার কাছে টর্চ লাইট আছে তুমি তার এত্তেবা করো তার অনুসরণ করো তোমার কাছে লাইট না থাকলেও আলো না থাকলে যার কাছে আলো আছে তার এরতে বা অনুসরণ পিছন ধরলে সেও ঢাকায় যেতে পারবে তুমিও ঢাকায় যেতে পারবা কি কথা ঠিক না যে জীবনে মানুষ নেকের কাজ ছাড়তেছে গুনার কাজ ধরতেছে শুধু গুনার কাজ ধরিয়ে না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান নামে যাবে সবাই বলি না যেই জমনায় মানুষ ন্যাকের কাজে আশ্চর্য হয় গুনার কাজে স্বাভাবিক থাকে যে জমনায় মানুষ সেরেক বেদাৎকে এবাদত মনে করে সেরেক বেদাঁতকে এবাদত মনে করে কবর পূজা ব্যক্তি পূজা করে সেরেক দাবি করে আমি করি এবাদত যেই জমানায় যা সেরেক বেদাঁত না তাকে সেরেক বেদাত মনে করে যেরকম লামুজাহিরা ইমাম মানা মাহহাব মানাকে সেরেক বলে বেদাত বলে অথচ অনেক জরুরি বিষয় একে সেরেক বেদাত মনে করে যে যেমনে আংশিক দিন পালন করেও পরিপূর্ণ দিন পালন করার ঢিকুর তুলে সেই মুহূর্তে আল্লাপক রব আলিন আপনাকে আমাকে কোরআন হদিসের মজলিস আলিমা মোমাকিন জাকিরিন শাহাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিশে আসার বসার বলার শোনার তৌফিক ফাক দান করছেন আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দাঁড়ে দাঁড়ে কানে কানে মাহফিলের দাওয়াত পুছাবার চেষ্টা করা হয়েছে অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিল আসতে পারে নাই কপাল পরার চার দোকান আড্ডার মধ্যে লিপ্ত কেউ বেহুদা গল্প গুজাবের মধ্যে ব্যস্ত কপাল পরার মাহ আসতে পয়সা খরচ হয় না কষ্ট লাগে না তা সত্ত্বেও কপাল পরা মাহফিলে আসতে পারে না এই যে দেখেন মাঠের ওই কর্নারে কিছু লোক বেহুদা কোনো কাজ নেই বাড়ির থেকেও আসছে কিন্তু মাহফিলে বসতে পারে নাই আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহুত দূর দূরান্ত থেকে বহুত কষ্ট করে শিকার করে দোকানের মধ্যে তালাবদ্ধ করে ব্যবসার মধ্যে লাথি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিলে হাজির হয়ে গেছে ওই ব্যক্তি মাঠের কিনারা থাকা সত্ত্বেও বসতে পারে নাই আপনি এত দূরের থেকে আসছেন কিভাবে নিচ্ছি আল্লাহাক রব্বুল আলমিন তৌফিক না দিলে আপনি এবং আমিও কিন্তু আসতে পারতাম না যে মাওলাই করিম আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মোমেন মোত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিশে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহাক দান করছেন আমরা বেজান না খুশি কি সবাই খুশি হয়েছেন যারা আমরা খুশি হলাম খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ আমাদের সাহেব মোর্শাদ নব্বর আল্লাহ মার্কাদ আমার বলতেন বাবা কোন ব্যক্তি হাক্কানি আমায় কালামের বয়ান শোনার জন্য যে বাড়ি থেকে রওনা করে বয়ান শেষে আখিরে মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায় তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না অল্লয় দয় ফুলি মাইয়াশা আল্লাহাক রব্বুল আলমী ইচ্ছা করলে পঞ্চাশ লক্ষ কেন পঞ্চাশ কোটি ন্যাক দিয়ে দিতে পারেন ন্যাক দেওয়ার মালিককে কাজী মাওলার কাছে দোয়া করে মাওলা হে যেহেতু মাহফিলে নিয়ে আসছেন আমাদের খালি আমল নামাকে ন্যাকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না সে আসরের পর থেকে আপনারা দীর্ঘক্ষণ বয়ান শুনছেন বয়ানের রেজাল্ট কি নতিজা কি কেন এখানে আসছেন আমরা বা কেন এখানে আসছি উদ্দেশ্যটা কি এখানে আমরা আসছি দাওয়াতো তে নিষ্পে কিসের নিষ্প দাওয়াতো এখানে আমরা আসছি নসিহাত শোনার জন্য নসিহাত করার জন্য এখানে আমরা আসছি কেউ নসিহাত করবে কেউ নসিহাত শুনবে তা নসিহাত করবেন কেন নসিহাত শুনবেন কেন নবী আলী ফরমান বুখারির মধ্যে নামই দিন যতদিন পর্যন্ত নসিহাত চলবে চলবে ওয়াজ চলবে ততদিন দিনের বাতিও চলতে থাকবে যখন ওয়াজ নসিহাত বন্ধ হয়ে যাবে দিনের বাতিও বন্ধ হয়ে যাবে উদাহরণ আমরা এখানে যারা টুপি পড়ছি জন্মগত ভাবে একজনের টুপি পরিয়া জন্মগ্রহণ করি নেই টুপি পড়লাম কিভাবে কেউ কেউ আপনাকে আপনাকে দাওয়াত বলছে যে নবী এই কেউ আপনাকে নসিয়াত করার কারণে তার নসিয়াতের কারণে আপনি টুপি পরছেন যদি কেউ আপনাকে না বলতো আপনি টুপি পরতেন কিভাবে আমরা যে দাঁড়িয়ে রাখছি জন্মগত কেউ দাঁড়িয়ে নিয়ে আসি নেই দেখেন এই দুনিয়ার মধ্যে কেউ দাড়ি রাখে কেউ দাঁড়ি আপনি দাঁড়িয়ে রাখলেন কিভাবে কেউ নিশ্চয়ই আপনাকে নসিহাত করছে যে সমস্ত নবীদের আমল দাঁড়ি সমস্ত নবীদের চেহারা কি ছিল শুধু আমার নবীর না সমস্ত নবীর চেহারায় দাড়ি ছিল জনায়ব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের চেহারায় দাঁড়িয়ে ছিল তিনি দাঁড়িয়ে রাখার নির্দেশ করেছেন যেহেতু তার চেহারায় দাঁড়িয়ে ছিল দাঁড়িয়ে রাখা আদেশ করেছেন বিধায়ী আমরা কি করছি যদি নসিহাত কেউ না করতো আমিও দাঁড়িয়ে রাখতাম না আমি কিভাবে কলেমা পড়ছি নিশ্চয়ই কলেমার কেউ দাওয়াত দিছে আমি কিভাবে নামাজ পড়ছি কেউ নামাজের দাওয়াত দিছে কি বুঝলেন যদি এই দাওয়াত এই নসিহাত না থাকতো তাহলে আমরা একজনে কলামা পড়তাম না একজনও নামাজ এখন কি বলা যায় না উপদেশ আছে আছে ওয়াজ তো কি কথা বলতে আমরা যদি নসিহাত না থাকে কি কথা বলেন না কেন নসিহাত না থাকে দিন এর জন্য জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল বলছে আর দিন ও নসিহা এই নাসিহাতের নামই দিন এই নসিহাতের জন্য এখানে আসছে আপনার নসিহাত শুনবেন কেন কারণটা কি জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ পড়বেন না সাল্লাহ আলী আরে ভাই জোরে বলেন সাল্লাহ আলী আসাল্লাম আপনি নবীর উপরে দূরত পড়বেন একবার আমার মাওলায় খুশি রহমাত নাজেল করবে দশ বার সবচেয়ে ওই ব্যক্তি বখিল সবচেয়ে ওই ব্যক্তি কিপটা বখিল যে নবীর উপরে দুরুদ পড়ে না সে সবচেয়ে বকিল জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেন কি কোন আলেমান আও মুতা আল্লেমান আও মুস্তমান আও মুহিবান ওয়ালা তাকুন খামেসান তাহলিক তোমরা সবাই আলেম হও সবাই কি হও সবাই কি হও কে বলছেন জনাব মাহমদুর রসোল্লাহি সাল্লি আমাকে বলুন তো আমি বাবাকে মোহাব্বাত করি বাবা যদি বলে তুমি এইটা করো আমি সেইটা যদি না করি তাহলে কি মোহাব্বত হইলো মোহব্বতের দাবি কি কথা মানা মোহব্বতের দাবি কি কথা এখন বাবা বলছে এইটা করো আমি বাবার কথা না শুনি খালি বাতাস করি বাবাকে বাবাই খুশি হয়ে গেছে ঠিক না কি কোন এখানে বাবাই খুশি হবে কখন যখন কথা মানবেন আমি বাবার কথা না মানিয়া বাবার শুধু প্রশংসা করতিস বাবা এরকম বাবা ওরকম বাবা ওরকম বাবা খুব খুশি হয়ে গেছে না আলহামদুলিল্লাহ কিন্তু কথা মানি নাই বাবাই খুশি হয়েছে না ঠিক আছে বাবাই বলছে এইটা করো আমি বাবার কথা না মানিয়া বাবার কপালে চুমা দেয় বাবার হাতে চুম্বন দেয় বাবাই খুশি হয়ে গেছে না খুব কথা বলেন না কেন কেন খানকটা কি আজকে আমাদের মধ্যে এরকম দেখা যায় আমরা নবীর কথা মানি না নবীর কথা শুনলে চুমা দিই আমরা নবীর কথা মানি না নবীর কথা শুনলে দাঁড়ায় যাই আমরা নবীর কথা মানি না শুধু নবীর প্রশংসা করি যেরকম শুধু বাবার প্রশংসা করলেই বাবায় খুশি হয় না কথা না মানলে বাবার কপালে চুমা দিলেই বাবায় খুশি হয় না আদেশ না মানলে ঠিক নবীর আদেশ না মানলে শুধু প্রশংসা করলি আমার নবী খুশি হন না এটা মাথার মধ্যে নেন বোঝার চেষ্টা করুন আপনার আপনি এইটা করো সেইটা করো স্ত্রী সেইটা না করিয়া শুধু স্ত্রী আপনার তারিফ করতে আছে স্ত্রী সেইটা করতেছে মানে আপনার আপ্যায়ন করতেছে খেদমত করতেছে অথচ আপনি বলতেছেন আমার পেটে খুদা খানা দাও সেই খবর নাই স্বামী খুব খুশি হয়ে যাবে ঠিক না ভাই আপনি কেন বুঝেন না বুঝার চেষ্টা করুন না কেন নবী আদেশ করছেন কোন আলেমান সবাই আলেম কি আলেম হওয়ার সুযোগ নাই আলেমের ছাত্র হও আলেমের কি হও এখন আপনার সবাই ছাত্র সবাই ছাত্র এখন পড়াবো আপনারা পড়বেন আমি শিখাবো আপনারা শিখবেন যদি আলেম হওয়ার সুযোগ না হয় কি হও যদি ছাত্র হওয়ার সুযোগ না থাকে আলেম যা বলে তা শুনো আলেম যা বলে তা শুনো কিন্তু তুমি এমন এক জায়গায় থাকো সেই পাহাড়ের মধ্যে মরুভূমির মধ্যে সাগরের মধ্যে আলেম হওয়ার সুযোগ নাই ছাত্র হওয়ার সুযোগ আলেম যা বলে শোনার সুযোগ তাহলে কি করো আলেমকে মোহাব্বত করো কি করো আলেমকে মোহাব্বত করো চার নাম্বারে থাকো পাঁচ নাম্বার হবে না তুমি আলেম হবা না আলেমের ছাত্র হবা না আলেম যা বলবে শোনবা না আলেমকে মোহাব্বত করবা না পাঁচ নাম্বারে গেছো তো সরাসরি জাহান নামে যাওয়া কোথায় যাবা আল্লাহ নবী প্রথম আদেশ করছিলেন কি দ্বিতীয় আলেমের যে জাহেলরা বলে যে আলেমদের কাছে যাওয়া যাবে না আলেমদের কথা মানা যাবে না ইমামদের কথা শোনা যাবে না এখন আমরা এই জাহেলদের কথা কথা শুনবো শুনবো না নবীর একদল জাহেল বের হয়েছে যারা বলে কার কথা মানা শোনা এলেম অর্থ কি এলম জিনিস এলেম অর্থ কি আলো আলো কি দেখায় পথ দেখায় আপনি এখান থেকে ঢাকায় যাবেন আপনার কাছে টর্চ লাইট আছে কোনো সমস্যা নাই আপনি হাঁটতে থাকুন ভাঙ্গা দেখবেন সাপ দেখবেন হিংস্র প্রাণী দেখবেন চোর দেখবেন ডাকাত দেখবেন আপনার কাছে কি আছে ভাই কি আছে কিন্তু আপনার কাছে টর্চ লাইট নাই আলো নাই কিন্তু আপনাকে ঢাকায় যেতে হবে কিন্তু কি আলো নাই যাবেন কিভাবে আমাকে বলুন তো আপনাকে তো ঢাকায় যেতে হবে কিন্তু কি নাই আলো যাবেন কিভাবে বলুন তো কিভাবে যাবেন যাওয়ার পদ্ধতিটা কি যাবেন কিভাবে আলো নাই ঢাকায় যেতে হবে যার কাছে আলো আছে যার কাছে টর্চ লাইট আছে তুমি তার এত্তেবা করো তার অনুসরণ করো তোমার কাছে লাইট না থাকলেও আলো না থাকলে যার কাছে আলো আছে। তার এরতে বা অনুসরণ পিছন ধরলে সেও ঢাকায় যেতে পারবে তুমিও ঢাকা যেতে পারবা কি কথা ঠিক না কিন্তু তোমার কাছে আলোও নাই। যার কাছে আলো আছে। তার এরতে বা অনুসরণও করবা না তাহলে কোথায় পড়বা কোথায় পড়বা ডাইরেক্ট গর্থের মধ্যে এর জন্য নবী আলী সাল কি বলছেন

যে আমার পথ ধরছে যদি তুমি তার পথ ধরতে পারো তাহলে আমার পর্যন্ত পুষিয়া যাবা কি কথা ঠিক না পত্তবে সবিলা মানহানাবা ইলাইয়া মানে তোমার কাছা আলো নাই যার কাছা আলো আছে তার পথ ধরো আল্লাভা কী বলেন ইত্যাভিউ মাল্লা ইয়াস আলুকুম আজ রং আহুম মুহূতাদুম ইত্যাভিউ অনুসরণ করো অনুকরণ করো কাদের যারা হেদায়তের পরিবর্তে উজরাত চায় না টাকা চায় না এবং নিজের হেদায়তের উপর আসে এবং ব্যক্তির অনুসরণ অনুকরণ তুমি করো আল্লাহ কি বলেন ইয়া ইউ আল্লাহ দিনা মানুত্যাকুল্লাহ বা আল্লাহকে ভয় করো এবং সত্য কি হয়ে যাও সঙ্গী হয়ে যায় কোন আলেমান মান দেখেন খুব ভালো মতো বুঝবেন আজকে অনেকেই আমরা মনে করি আমরা মূর্খ মানুষ আমরা কিছু বুঝি না কাজে আমল করব কিভাবে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে জানাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন তলাবুল এলমে ফরিজ আলাকুল্লি মুসলিম প্রত্যেকটা মুসলমানদের উপরে এলেম অর্জন করা ফরজ প্রত্যেকটা মুসলমানদের উপরে এলেম অর্জন করা কি ফরজ শোনো কোন অপরাধী অপরাধের শাস্তি না জানিয়ে যদি অপরাধ করে আর সে যদি জজখানায় গিয়ে বলে জজ সাহেব এই অপরাধের এই শাস্তি আমি জানতাম না বিদায় এই অপরাধ করছি আপনি আমাকে মাফ করে দেন তাহলে কি জজ সাহেব মাফ করবে আমাকে বলুন তো না না তুমি অপরাধের শাস্তি না জানিয়ে অপরাধ করলে তুমি অপরাধী তোমাকে শাস্তি ভোগ করতে হবে যারা মনে করেন যে আমরা আলেম না আমরা ইসলাম জানি না ইসলাম সম্পর্কে আমার জানা নাই বিধায় আমি অন্যায় করেছি যেরকম অপরাধী অপরাধের শাস্তি না জানিয়াও অপরাধ করলে অপরাধের শাস্তি ভোগ করতে হয় ঠিক তদ্রুপ আপনি ইসলাম সম্পর্কে না জানিয়াও ইসলামের খেলাপ করলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে কারণ আপনি প্রথমই ভুল করছেন তলা বলে আইলেমে ফর কুল্লি মুসলিম প্রত্যেকের উপরে আয়েলেম অর্জন করা কি ছিল ফরজ ছিল আপনি সে ফরজ তর্ক করছেন কাজে আপনাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে কোন আলেমান ও মতা আল্লেমান ও মুস্তামে আন আলেমের কথা শুনো আলেমের কথা শুনো ও মোহব্মান আলেমকে মোহাব্বত করো ফায়দারা কি আনাসাবনে মালিক রাদী আল্লাহ ফরমান জনাব এ মে আপনাকে দ্বিতীয়বার বলছেন উঠবেন না একবার বলছি উঠবেন না বয়ান না আপনার হবে এর কারণ কি জানেন এর কারণ কি জানেন এই যে মাইকওয়ালারা তো মাইক দেয় কিন্তু এক ঘন্টা বয়ান শোনার পরে কত মানুষ দাঁড়িয়ে রাখছে কত মানুষ নামাজ পড়ছে কিন্তু মাইকওয়ালারা সারাদিন ওয়াজের মধ্যে মাইক দেয় কিন্তু তারা নামাজ পড়ে না কেন একদিন চিন্তা করছেন তারা দাঁড়িয়ে রাখে না একদিনে চিন্তা করছেন বলেন তো কেন হ্যাঁ কারেক্ট কারেক্ট উনি আওয়াজ শুনে উনি বয়ান শুনে না উনি কি শোণে কি শোনে না এই এই যারা নিয়ে আসছে না ইউটিউবালেরা এরাও কি শোনে ওনার খেয়ালি হলো বাস ওনার কলব ওই দিকে এর জন্য হাজারো বয়ান শুনবে ওনার কলবের মধ্যে বয়ান ঢুকবে না আর উনি আমাকেও ক্ষতি করে আরেকজনকেও ক্ষতি করে উনি আমাকেও ডিস্টার্ব করে আরেকজনকে ডিস্টার্ব করে আপনাকে কি কি মনে করছেন যদি সমস্ত মানুষ বয়ান শুনে এরপরে মানুষ নামাজ পড়ে না কেন রোজা রাখে না কেন আওয়াজ শুনে বয়ান শুনে না কি শুনে কি শুনে না মানে কান ভেদ কইরা কলফ পর্যন্ত বয়ান পুষে না এই জন্য এত বয়ান চলে কোনো বয়ানে কাজ হয় এত সহজ মনে করছেন জেহেন এত সহজ খুব কঠিন মশালা যাই হোক এই নসিয়াতের নাম দিন এই নসিয়াতের নাম কি নসিয়াত চলবে বুঝলে গেছেন এর মন্দির নসিয়াত চলবে নসিয়াত নাই দিনও এর জন্য বেঈমানরা যেন নসিহাত না চলে সেই ব্যবস্থা করতে চায় ওদের জানে তো হাদিস নসিহাত আছে তো দিন আছে নসিহাত নাই দিন নাই ফায়দাটা কি বলতে পারেন আমি কেন আসছি আমার নিয়াত যদি আমি একজনকে নসিহাত করিয়া নামাজ পড়াইতে পারি এবাদত করাইতে পারি ওই ব্যক্তি জিন্দিগিতে যত নামাজ পড়বে যেই পরিমাণে ন্যাক হবে আমার আমল নামায় মাওলা পাক ওই পরিমাণে ন্যাক লিখে দেবে এর জন্য আপনারা আসছেন কেন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দিয়া দেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমার মাধ্যমে যত মানুষকে হেদায়েত দিবেন ওই পরিমাণে নেক আমার আমল নামে লিখে দেবেন ঠিক আছে না এই নিয়াত যদি বয়ান করি নিয়াতে বয়ান শুনি তখন মসজিদটা কেমন হবে বলেন তো আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন টাকা কামাই করার জন্য ধনী হওয়ার জন্য পি হওয়ার জন্য মেম্বার হওয়ার জন্য এমপি হওয়ার জন্য চেয়ারম্যান হওয়ার জন্য টিকনা ডিসি এসপি শচী আল্লাহ নিজেই কয় ওমা খলাতুল জিন্নাবাল ইনসা ইল্লালী আবদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করিছি একমাত্র আমার এবাদতের জন্য তার এবাদতের জন্য এবাদত আবেদ মাহাবুদ বলেন এবাদত আবেদ মাহাবুদ আবেদ যা করে তার নাম এবাদত যার জন্য করে তার নাম আমরা আমাদের কাজ কি জোরে বলেন আবেদের কাজ কি বক্তব্য নাম খুত বা কাতেবের লেখনির নাম কেতাব আবেদের কাজের নাম এবাদত আবেদ যা কিছু করবে কথা বলে তা সবই আবেদ যা কিছু করবে যার জন্য করবে আমাদেরকে কেন বানাইছেন কিসের জন্য তা আমরা যে খাই আমরা বাথরুমে যাই আমাদের স্ত্রী আছে আমরা ঘুমাই আমরা কৃষি কাজ করি আল্লাহ বানাইছে আমাদেরকে ইবাদত করার জন্য তাই দুনিয়ার মধ্যে ঘর বানাই কাপড় পরি এগুলি কি হবে এগুলি এবাদত জোরে বলেন সোবাহ আল্লাহ বলা হয় মাবুদের এবাদত হুকুম অনুযায়ী আবেদ যা করবে তার নাম এবাদত মাবুদের হুকুম অনুযায়ী আবেদ যা কিছু করবে তার নাম এবাদত এইটা বুঝাবার জন্য আমি সুন্দর একটা ঘটনা বয়ান করবো এই ঘটনা বুঝতেই বুঝবে এবাদত কাকে বলা হয়